একটি ছোট্ট সবুজ গ্রামে বাস করত রমেশ। তার ছিল একটি সুখী পরিবার, কিন্তু অভাব অনটনে তার দিনগুলো খুব খারাপ যাচ্ছিল।
কি হবে গো আমাদের? হারিকেনের তেলটুকু কেনারও টাকা নেই। কাল সকালে ছেলেটা কি নিয়ে স্কুল যাবে? তাকে টিফিনে কি দেব?
আর বলিস না, সকাল থেকে ঘুরে ঘুরে পায়ে ব্যথা হয়ে গেল। কোথাও কোনো কাজ পেলাম না, যেদিকে যাই শুধু না আর না।
এভাবে আর কতদিন চলবে বলো তো? মেয়েটার বিয়ের বয়স হয়েছে, তার জন্য কিছু জমাতেও পারলাম না। ছেলেটার স্কুলের মাইনে বাকি, মাস্টার মশাই কালকে নোটিশ পাঠিয়েছে।
জানি তো সব। আমার কি আর ভালো লাগে? রাতে ঘুম হয় না, খালি মনে হয় কিভাবে সংসারটা চালাবো। নিজের উপরে ঘৃণা চলে এসেছে।
নিজের দোষ দিও না, তুমি চেষ্টা করেছো, কিন্তু শুধু চেষ্টা করলে হবে না, একটু বুদ্ধিও খাটাতে হবে।
বুদ্ধি? আমার আর কি বুদ্ধি আছে?
তুমি একটা কাজ করো, তোমার বন্ধু সুবলের সাথে কালকে একটু দেখা করে এসো না। সে তো অনেক বুদ্ধিমান, দেখো যদি কোনো পথ দেখাতে পারে। অন্তত তার পরামর্শ তো দেখতে পারো।
সুবল? হ্যাঁ, ঠিকই বলেছ, ও তো চাকরি করে, ও হয়তো কিছু বুদ্ধি দিতে পারবে। কালকেই যাব।
এরপর বিকেলে রমেশ তার বন্ধুর সাথে দেখা করার জন্য চলে যায়।
কি রে সুবল, কেমন আছিস? অনেকদিন পর তোর সাথে দেখা।
আয় আয় রমেশ, কতদিন পর এলি! হঠাৎ এই বিকেলবেলা কি খবর তোর? ভালো আছিস তো? তোর মুখ দেখে মনে হচ্ছে তুই সব আশা ভরসা ছেড়ে দিয়েছিস।
আর বলিস না, সংসার চালানো দায় হয়ে পড়েছে, কোথাও কোনো কাজ পাচ্ছি না। রীতা বলল তোর সাথে একটু পরামর্শ করে আসতে। ও বলল তুই তো অনেক বুদ্ধিমান, দেখ যদি কোনো রাস্তা দেখাতে পারিস।
হ্যাঁ, বুঝতে পারছি। শোন, চাকরির পিছনে ছুটে আর লাভ নেই। এই শহরে চাকরির বাজার অনেক খারাপ। তার চাইতে বরং তুই একটা ব্যবসা কর। নিজের কাজ, নিজের স্বাধীনতা।
ব্যবসা? কিসের ব্যবসা করব? আমার তো কোনো পুঁজি নেই, একটা পয়সাও নেই।
শোন, পুঁজির ব্যবস্থা কিছু একটা হয়ে যাবে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুই কাঁচা সবজির ব্যবসা শুরু কর। আমাদের দেশের শহরগুলোতে অনেক সবজির দাম, অথচ গ্রামের কৃষকেরা ন্যায্য দামই পায় না। তুই গ্রাম থেকে কম দামে সবজি কিনে শহরে সেগুলো বিক্রি করতে পারবি। এতে তোর লাভ হবে, আবার কৃষকেরাও উপকৃত হবে।
কিন্তু ব্যবসার জন্য তো প্রথমে কিছু টাকার দরকার। ট্রাক ভাড়া, সবজি কেনা, আমার কাছে তো একটা পয়সাও নেই।
আরে, সেটার জন্য তো উপায় আছে। মনে আছে আমাদের বন্ধু রাজুর কথা? ওর বাবা, মানে কাকু, তিনি অনেক ভালো মানুষ, মানুষকে ধার দিয়ে সাহায্য করে। একবার তার সাথে দেখা করে দেখ। আমার মনে হয় উনি তোকে ফিরিয়ে দেবেন না। তার কাছে গেলে তোর ব্যবসার প্রয়োজনীয় পুঁজির একটা ব্যবস্থা হয়ে যেতে পারে।
তাহলে কালকেই আমি রাজুর বাবার সাথে দেখা করতে যাব। ধন্যবাদ সুবল, তুই আমাকে একটা নতুন পথ দেখালি।
ধুর, ধন্যবাদ আবার কিসের? তুই তো আমার বন্ধু, আর বন্ধুর বিপদে তো বন্ধুরাই কাজে আসে। তুই কালকেই যা।
এরপর রমেশ চলে গেল তার বন্ধু রাজুর বাবার সাথে দেখা করতে।
কাকা, আমি রমেশ, আপনার ছেলে রাজুর বন্ধু।
হ্যাঁ বাবা, তোমাকেই আমি চিনি। তোমাকে আমি অনেকবার রাজুর সাথে দেখেছি। হঠাৎ আমার কাছে কি মনে করে?
কাকা, আসলে আমি একটা বিপদে পড়েছি। সংসারের হাল খুব খারাপ, কোনো কাজ পাচ্ছি না। রোজ সকালে কাজের খোঁজে বেরোই আর বিকেলে খালি হাতে ফিরি। আমার বন্ধু সুবল আমাকে একটা বুদ্ধি দিয়েছে।
কি বুদ্ধি বাবা?
সুবল বলল আমি যেন একটা কাঁচা সবজির ব্যবসা শুরু করি। গ্রাম থেকে কম দামে সবজি কিনে শহরে বেশি দামে বিক্রি করব। এতে অনেক লাভ হবে। কিন্তু ব্যবসা শুরু করতে তো কিছু টাকার দরকার, আর আমার কাছে তো একটা টাকাও নেই। সুবল বলল আপনি নাকি খুব ভালো মানুষ, মানুষকে ধার দিয়ে সাহায্য করেন, তাই আপনার কাছে আসা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। কিন্তু তুই কি এ ব্যবসার বিষয়ে কিছু জানিস? কিভাবে সবজি কিনবি, কিভাবে বিক্রি করবি, তা কি কিছু ভেবেছিস? ব্যবসা তো শুধু টাকার জোরে হয় না।
কাকা, সুবল সবটা বুঝিয়ে দিয়েছে। আমরা গ্রামের কৃষকদের কাছ থেকে সরাসরি সবজি কিনবো, যাতে তারা ন্যায্য মূল্য পায়। তারপর সেই সবজিগুলো শহরে গিয়ে বেশি দামে বিক্রি করব। আমার বিশ্বাস আমি পারবো, শুধু আপনার সাহায্যটা দরকার।
ঠিক আছে, তোমার সাহস আর সততা দেখে আমি মুগ্ধ। শুধু পরিশ্রম করতে হবে, আর সৎ থাকলেই ব্যবসায় সফল হতে পারবে।
কাকা, আপনার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না। আপনি আমাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখালেন।
শোন বাবা, সবসময় মনে রাখবি, পরিশ্রম আর সততাই হচ্ছে সাফল্যের মূলকাঠি। এবার যা, দেরি করিস না, তোর নতুন জীবন শুরু হোক।